জয়ন্তী হাজরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সমসপুরে সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের দশটি কিশোর কিশোরী ক্লাবে দশজন আবৃত্তি শিক্ষক রয়েছেন, দশজন গানের টিচার রয়েছেন এবং আমাদের রয়েছে একটা একটা জেন্ডার প্রমোটার হেড অফিস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরেকটি পোস্ট খালি রয়েছেন। আমরা দরখাস্ত আহ্বান করেছি, ওই নিয়োগটা আমাদের সামনে দেওয়া হবে। আমাদের রয়েছে একজন ফিল্ড সুপারভাইজার, উনি কুষ্টিয়া থেকে প্রতি মাসে ক্লাব ভিজিট করে থাকেন। আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের সংশ্লিষ্ট ক্লাবের যিনি দপ্তরি রয়েছেন, দপ্তরিদের হচ্ছে মান্থলি পাঁচশো টাকা হারে সম্মানী দেওয়া হচ্ছে, যেন শুক্র শনিবারে ওনারা ক্লাবগুলোতে সহায়তা করতে পারেন। ক্লাব খোলা, ক্লাবের অন্যান্য কোনো সমস্যা হলে সহায়তা করবেন। এবং আপনারা আরও জেনে খুশি হবেন, আমাদের যে সমস্ত ক্লাব কোঅর্ডিনেটর রয়েছেন, অর্থাৎ মহিলা মেম্বাররা, ওনাদের কিন্তু সম্মানী এসেছে। আমাদের জানুয়ারি মাস থেকে এই জুন পর্যন্ত প্রতি মাসে হচ্ছে দুই হাজার টাকা হারে সম্মানী এসেছে, ওই সম্মানীটা আমরা দিয়ে দিব। আজকে আমাদের এখানে এই ক্লাব ম্যানেজমেন্ট কমিটি যারা রয়েছেন, আপনাদের কাজ হচ্ছে আমাদের ক্লাবটা সঠিকভাবে পরিচালিত হচ্ছেন কিনা, আমাদের টিচাররা ঠিকমতো ক্লাস দিচ্ছেন কিনা, এই সমস্ত বিষয়গুলো দেখভাল করা এবং আমাদেরকে অবহিত করা। তো আমি বেশি কথা বাড়াবো না। আমার নয়টা ক্লাব মোটামুটি ভালো চলে। একটি ক্লাবের সমস্যা, সেটা হচ্ছে আমার পৌরসভার যে ক্লাবটা রয়েছে, এই ক্লাবে হচ্ছে আমার তালিকাভুক্ত যে স্টুডেন্ট, ওই স্টুডেন্ট হচ্ছে আসে না। এবং আমার ডিডি ম্যাডাম ভিজিটে এসেছিল গত মাসের সতেরো তারিখে। ওই সময় গিয়ে দেখা যায় যে পৌরসভাতে ইসমা নামে যে আবৃত্তি শিক্ষক রয়েছে, ও হচ্ছে গার্লস স্কুল থেকে আঠাশ জন মেয়েকে নিয়ে আসছে। এবং এইটা তো হচ্ছে আমার ক্লাব পরিপন্থী কাজ, কারণ আমার ক্লাবে রয়েছে বিশ জন তালিকাভুক্ত কিশোরী এবং দশ জন কিশোর। তো আমাদের ইউনো স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, স্যার এই ব্যাপারটা আমাদের সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। দীর্ঘদিন ধরে আমাদের পৌরসভার ক্লাবটা রয়েছে, যদি ক্লাব চেঞ্জ করার স্যার সিদ্ধান্ত গৃহীত হয় তাহলে আমরা ক্লাবটা পরিবর্তন করব। তো আমি আজকে আপনাদেরকে মিটিং অনেক দেরিতে শুরু করছি।